তো দীপদা আসছে উচলন। হ্যাঁ বন্ধুরা, দীপদা আবারও আসছে উচলন, ডন্ডি কেটে আদিযোগী যাবে বলে। Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে দীপদাকে নিয়ে কিছু বলবো, তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো দীপদা আসছে উচলন। হ্যাঁ বন্ধুরা, দীপদা আবারও আসছে উচলন, ডন্ডি কেটে আদিযোগী যাবে বলে। কারণ অনেকেই ভেবেছিল দীপদার প্রতি যে এই অপবাদগুলো দেওয়া হয়েছিল, সেই জন্য দীপদা হয়তো আর আদিযোগী যাবে না, কিন্তু সেটা না। দীপদা আবারও আসছে আজকে পনেরোই আগস্ট, আজকেই আসছে বিকালা ডন্ডি কেটে আদিযোগী যাওয়ার জন্য। তো দীপদার প্রোফাইলে আমি কালকে এরকমই একটা ভিডিও দীপদা ছেড়েছে, আমি দেখেছি, তাই তোমাদেরকে সকাল সকাল জানিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য খুব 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 খুশির খবর, বিশেষ করে দীপদার ফ্যানেদের জন্য খুবই খুবই খুশির খবর। দীপদা দীপদাকে যে পুলিশে ধরেছিল, যেদিন রাতে ধরেছিল তার পরের দিন সকালে ছেড়ে দিয়েছিল। তারপর দীপদা কোনো ভিডিও আপলোড দেয়নি। তো আমি কালকে দেখলাম একটা ভিডিও, ঠিক ওই সাড়ে আটটার সময় একটা ভিডিও আপলোড দিয়েছিল যে আমি দীপদা তার ভিডিওয় বলছে যে আমি আসছি উচলন পনেরোই আগস্ট, আমি ডন্ডি কেটে আবার আদিযোগীর পথে রওনা দেবো, এরকমই ভিডিও। তাই আমিও ভাবলাম একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দিই। দীপদা হচ্ছে মহাদেবের ভক্ত, তো মহাদেবের ভক্তকে ফাঁসানো এত সহজ না। যারা মহাদেবের ভক্ত তারা নিশ্চয়ই জানো। তাই স্বয়ং মহাদেবী দীপদাকে এই বিপদের হাত থেকে বের করে নিয়ে এসছে। তাই দীপদা আবারও মহাদেবের কাছে যাওয়ার জন্য রওনা দেবে, এরকমই ভিডিওই বলেছে। তো দীপদাকে যারা এত ভালোবাসা দিচ্ছ তাদের কাছে আমার একটাই অনুরোধ, দীপদার জন্য এই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। কারণ দীপদার ব্যাপারে যে মিথ্যা করে রটানো হয়েছিল, গাঁজা মদ খাওয়া, এই যে এই ঘটনাটা যেটা রটানো হয়েছিল সবাই জেনে গেছে, মানে প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। তো তার জন্যই বলছি এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওটাও প্রচুর ভাইরাল হতে পারে। কারণ তোমার দীপদার ব্যাপারে যে মিথ্যা দুর্নামগুলো দেওয়া হয়েছিল সেটা যেন মুছে যায়, আর সত্যিটা কি সবাই যেন জানতে পারে। তাই এই ভিডিওটা দীপদার জন্য দীপদার জন্য প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট। আর দীপদাকে কী জন্য পুলিশে ধরেছিল আসল ঘটনাটা তোমাদেরকে বলি, কারণ দীপদা কালকে তার নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়েছে, তাই আমি জানতে পারলাম, তো তোমাদেরকে সত্যিটা বলছি। তো তো দীপদাকে যেই দাদা গাড়ি গিফট করেছিল সেই দাদা যাচ্ছিল বাড়ি, তাই দীপদারা সেই দাদাকে বর্ধমান স্টেশনে ছাড়তে গেছিলো। তো যাওয়ার সময় দীপদার সাথে যারা যেই যেই দাদা ভাইরা আছে তারা বলেছিল দীপদার কাছে দীপদার কাছে বলেছিল ওই দাদা ভাইকে যে দীপদাকে তো গাড়ি গিফট করেছে, সেই উপলক্ষে তারা বিয়ার খাবে। তো যেই দাদা ভাই গাড়িটা দীপদাকে গিফট করেছিল সেই দাদা ভাই তিনটে বিয়ারের দাম দিয়েছিল, তো তারাতে সেই তিনটে বিয়ারই কিনে নিয়ে এসেছিলো আর সেগুলোই দেখানো হয়েছে ভিডিওর মাধ্যমে। তো দীপদা তার ভিডিওর মধ্যে বলেছে যে হ্যাঁ আমি একটা ভুল করেছি। তো আর যেটা মানে ভিডিওর মাধ্যমে বলা হয়েছে সেটা প্রচুর বাড়ি বাড়ি বলেছে, সেটা সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যেটা বলা হয়েছে যে এগুলো নাকি টাকা শুধু টাকা ইনকাম করার জন্য, সেটা না। কারণ যদি টাকা ইনকাম করার জন্য হতো, দীপদা একটা সফল ইউটিউবার, বড় ইউটিউবার, তার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে আড়াই লাখ, তাহলে সে ইউটিউবে ভিডিও বানিয়েই টাকা পায় মাসে, তাহলে তার কি দরকার এত কষ্ট করে রাস্তায় পায়ের হাঁটু ছিঁড়ে গেছে আর গেছে, রোদে গরমে জলে বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে ডন্ডি কেটে যাওয়ার। তো যারা ভাবছো যে দীপদা এগুলো শুধু টাকা কামানোর জন্য করছে, তোমাদের ভাবনা কোনো পুরোপুরি ভুল। কারণ দীপদার এটা হচ্ছে মহাদেবের প্রতি ভালোবাসা, কেউ টাকা কামানোর জন্য এত কষ্ট করবে না। কারণ সে একটা সফল ইউটিউবার, সে একটা বড় ইউটিউবার, তার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে আড়াই লাখ, সে মিনিমাম মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামায়, এটা কম করে বললাম। তাহলে তার কি দরকার এত কষ্ট করে তার বাবা মাকে ছেড়ে এত কষ্ট করে রাস্তায় ডন্ডি কেটে আদিযোগী যাওয়ার? সত্যি হচ্ছে এটাই, তার মহাদেবের প্রতি প্রচুর ভালোবাসা। ভালোবাসা না, দীপদা হচ্ছে মহাদেবের একটা অংশ যে মানুষ রূপে জন্ম নিয়েছে, এটাই হচ্ছে সত্যি। নাহলে পৃথিবী এত হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার বলাটা ভুল, কোটি কোটি মানুষ আছে, কোনো ছেলের কেন সাহস হয় না ডন্ডি কেটে আদিযোগী যাওয়ার, দীপদারই কেন হয়েছে, এগুলো ভাবতে হবে। তো আর বেশি কিছু বলবো না, দীপদার জন্য সবাই কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল লিখে দিও শুধু দীপদার জন্য। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে দীপদা আসছে উচলন পনেরোই আগস্ট, মানে আজ বিকালা আসছে ডন্ডি কেটে আদিযোগী যাওয়ার জন্য। আমিও ভাবছি যাবো দেখা করতে দীপদার সাথে, আজকেই যাব। আর যদি যাই তোমাদের জন্য ইউটিউবে ভিডিও চলে আসবে, তোমরা দেখে নিও। আর মহাদেব ভক্তদের কাছে একটাই রিকোয়েস্ট, দীপদার ফ্যানেদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি যতটা দীপদাকে ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতেও ততটাই ভালোবাসা দেখাও, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে যারা দীপদাকে ফাঁসানোর চেষ্টা করেছিল তারা বুঝতে পারে যে দীপদাকে ফাঁসাতে তারা পারেনি, কারণ সে মহাদেবের ভক্ত। জয় শ্রী মহাকাল।